তিনি মদিনা থেকে বের হবেন মক্কায় আসবেন মক্কায় কিছু মানুষ তার হাতে বায়াত গ্রহণ করবে। এবং তিনি তৎকালীন সময় ওই আরবের মধ্যে যারা জুলুমের মানে জালেম থাকবে জালেম তাদের এগেনস্টেই ইমাম মাহাতি যুদ্ধ করবেন এবং তার হাতে আল্লাহ বিজয় দান করবেন এবং তিনি হবেন ইনশাআল্লাহ আগামীর নেতা এতটুকু আমরা জানি তিনি কত সালে বের হবেন তিনি দেখতে কেমন তিনি এখন বের হয়েছেন কিনা এগুলোর উত্তর আমরা জানি না এগুলো গায়েবের ব্যাপার এগুলো পাক জানেন এগুলো আমরা জানি না এতটুকু বলতে পারি যে মদিনার গুরুত্ব যখন কমে যাবে তখন জেরুজালেমের গুরুত্ব বেড়ে যাবে যেমনটা এখন হয়েছে যখন জেরুজালেমের গুরুত্ব বেড়ে যাবে তখন শুরু হবে মালহামা মানে মহাযুদ্ধ যেটা এখনো হয়নি হতে যাচ্ছে মহাযুদ্ধ মানে যে ইরাকের ইউফ্রেডিস নদীর সোনার পাহাড়কে কেন্দ্র করে যুদ্ধ হতে পারে অন্য কোনো ইস্যু নিয়েও হতে পারে ইরাকের ইউফ্রেডিস নদীর সোনার পাহাড়কে কেন্দ্র করে যুদ্ধ হতে পারে অন্য ইস্যু নিয়েও হতে পারে তবে এই ইস্যু নিয়ে হওয়ার সম্ভাবনা বেশি হারিস এসেছে যে এই যুদ্ধে আশিটা ফ্ল্যাগ বা আশিটা দেশ একত্রিত হয়ে যাবে প্রত্যেক দেশের আন্ডারে থাকবে বারো হাজার করে সৈন্য এবং যারাই এই যুদ্ধে অংশ নিবে তাদের একশো জনের মধ্যে নিরানব্বই জন সৈন্য মারা যাবে মুসলিমদেরকে তিনি বলেছেন তোমরা এই যুদ্ধে অংশ নিবে না এবং এই সোনাতে হাতও বাড়াবে না এই সোনাক ছুবে ও না হাত দিয়ে তোমরা মুসলিমরা মুসলিমদেরকে নবী সাল্লামাম এখান থেকে দূরে থাকতে বলেছেন এটা ওদের উপর আজাব হবে ওদের ওরাই ওড়াই মারামারি করে মরবে ইনশাল্লাহ তো এই মালহামার পরে ইমামুল মাহদি বের হবেন ইনশাআল্লাহ তাহলে আশা করা যায় তো ইমাম মাহদি নবী সাল আলী সাল্লামের বংশধরদের একজন গোলাম আহমেদ কাদিয়ানি ইমাম মাহদি নয় যতই দাবি করুক আর যতই এসব নসর মেলানোর চেষ্টা করুক মূর্খ জনগণকে যতই বোঝাচ্ছে না কেন সে কশ্চিন কালেও ইমাম মাহাদি নয় এবং সে ইসা মারিয়ামো নয় আর নবী হওয়ার তো প্রশ্নই ওঠে না তো তাদের ভাগ্য ভালো যেটা ওমর রদিউল্লাহুর যুগ নয় এটা যদি ওমর রদি আল্লাহ যুগ থাকতো তাহলে বুঝতেন যে শাস্তি কাকে বলে একজন ব্যক্তি ছিল ওমর রদিউল্লাহানহুর যুগে কোনো ফেতনা ছিল না কিন্তু কিরকম ছিল না একজন সাহাবি তাকে বলছেন যে ইয়া ওমর ইয়া আমির মেনিন আপনি ফেতনা সম্পর্কে আমাকে জিজ্ঞাসা করছেন ফেতনার সাথে আপনার কি সম্পর্ক আপনার আর ফেতনার মাঝখানে একটা দরজা আছে নবীজি বলেছেন আপনার এবং ফেতনার মাঝখানে একটা দরজা আছে উমর অদিয়াল্লাহ প্রচন্ড বিচক্ষণ মানুষ তিনি বুঝে ফেলছেন যে দরজার মানে কি তিনি বলছেন যে আচ্ছা আমাকে বলো এতটুকু বলো এই দরজাটা কি খুলে দেওয়া হবে না দরজাটা ভেঙে ফেলা হবে তখন ওই সাহাবি বলছেন যে ইয়া আমির দরজাটা ভেঙে ফেলা হবে বুঝে ফেললেন যে তাকে হত্যা করা হবে দরজাটা হচ্ছেন স্বয়ং উমরান হুই বুঝতে পারছেন উমরানুর যুগে খুব একটা ফেতনা ছিল না একজন ব্যক্তি ছিল সে বলেছিল যে আমি তাকদির মানি না আমি ভাগ্যে বিশ্বাস করি না তো ঠিক আছে তাকে নিজ হাতে তিনি শাস্তি দিলেন তার কিছুদিন পর আরেকটা ঘটনা ঘটলো যে আরেকজন ব্যক্তি চুরি করেছে যে বলছে যে আমি ভাগ্যে তো বিশ্বাস করি আমি বিশ্বাস করি সবকিছুই ভাগ্যে হয় মানে এই ব্যক্তি এই ব্যক্তির সম্পর্ক ছিল একজনকে শুধু শাস্তি দেওয়া হয়েছে ভাগ্যে বিশ্বাস করে না এই জন্য আরেকজন শিক্ষা নিয়েছে এর থেকে এ বলছে আমি পুরোই ভাগ্যে বিশ্বাস করি আমি চুরি করেছি এই কারণে আল্লাহ তাকদিরে লিখছেন তাই করছি তোমরা যে এদিকে আসো তো তার চোরের কি করতে হয় হাত কেটে ফেলতে হয় কোন সুরে আছে বলেন কোন সুরে আছে হ্যাঁ গুড তো তিনি বললেন যে এর হাত কেটে ফেলো তখন তিনি বলছেন যে শোনো যে আল্লাহ তোমার তাকদিরে লিখেছেন যে তুমি চুরি করবে সেই আল্লাহ আমার তাকদিরে লিখেছেন যে আমি তোমার হাত কেটে ফেলব বুঝতে পারছেন এরকম কিছু ফেতনা ছিল আর ফেতনার নাম গন্ধ নাই মানে এরকম ফেতনা মাথা মাথা দিলেই তার শাস্তির ভয় সব ঠিক টনটনা আইনের শাসন ছিল আর কি তো ভাগ্য ভালো যে ওই জামানায় পড়ে নাই আর কি ইনশাআল্লাহ আজাল তারপরে ইনশাআল্লাহ তালা আগামীর যে বিষয়গুলো আছে ইসাব নেবেরিয়ামের আগমন তার আগে দজ্জলের খরুজ জেরুজ বিজয় এবং সেখান থেকে ইসলামী খেলাফা বাস্তবায়ন এগুলো পরের বিষয় এরও পরে মানুষ আরও খারাপ হওয়া শুরু করবে এমন খারাপ হবে যখন মানুষ রাস্তায় দাঁড়িয়ে জেনা করবে এবং তাদের সামনে কেয়ামত হবে সময় এখনো আছে আমরা যে বলি কাল কেয়ামতের দিন তার মানে তো কালকেই না কেয়ামত নিকটবর্তী সময় বোঝাচ্ছে কিন্তু একটা হাদিস যথেষ্ট নবীজি বলেছেন আমার উন্মত আর কেয়ামতের দূরত্বে এতটুকু এতটুকু এভাবে বলেছেন তিনি আমার উম্মত আর কেয়ামতের ডিস্টেন্স আমি আর কেয়ামতের দূরত্ব এতটুকু মানে দুই আঙ্গুলের ফাঁক যতটুকু এতটুকু তার মানে খুবই ক্লোজ এগুলো আর আমরা দেখতেই পাচ্ছি সময় খুব দ্রুত যাচ্ছে এবং খুব দ্রুত পরিস্থিতি পরিবর্তন হচ্ছে তো এই বিষয়গুলোর দিকে এত বেশি ফোকাস না করে এগুলো জেনে রাখবেন আর এখন যা করার তাই করবেন পড়াশোনা করবেন আমল করবেন পরিবার গঠন করবেন ন্যায়ের পথে থাকবেন সত্য কথা বলবেন ইসলামের দাওয়াতি কাজ করবেন ইমামাদি আসবেন জন্য তো আমি এখন হাতগুড়ে বসে থাকতে পারি না পারি তাই না যেমন কাজ তেমন করবেন আল্লাহ পাক্ত ওফিকানায় করবেন